চলে এসেছি বাবার নানু বাড়িতে। এটা কার কেক আম্মু?
হাইয়া।
প্রত্যেক পিস হলো দশ টাকা করে খাই আমরা সেখানে। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সোয়াদের নানা বাড়ি আমাদের বাসায় যাব, তো সেজন্য ব্যাগপত্র টুকটাক একটু গোছানো শুরু করে দিয়েছি। আর এখানে গতকালকে আমার শ্বশুরবাড়িতে সবার আম্মু আপু আমার ফুফু শাশুড়ি সবার দাওয়াত ছিল, ইদের দাওয়াত। তো সেই দিনের একটা ক্লিপও আমি নিতে পারি নাই, তো প্লেট বাটি যেগুলো ছিল আর কি সেগুলো একটু ঠিকঠাক করে রেখে যাচ্ছি। তো আমি এই ভিডিওটা এডিট করার সময় দেখি যে ওই দিন আমি একটা সিঙ্গেল ক্লিপও নেই নাই, মানে বাবু নিয়ে এমন অবস্থা হয়েছে এবার যে মানে কোনো প্রকারের ভিডিও করতে পারি নাই। ঈদের দিন থেকে আমাদের উত্তরবঙ্গে এত গরম পড়েছে, সারা দেশে তাও অনেক জায়গায় শুনলাম যে ঈদের দিনও একটু বৃষ্টি হয়েছে, এইখানে কোনো বৃষ্টি নাই, এত গরম। সব জায়গায় শুধু বিয়ের গাড়ি। এই যে আমাদের সামনে একটা বিয়ের গাড়ি যাচ্ছে, সাজায় নিয়ে যাচ্ছে, সাজাইছে সাইড দিয়ে।
আর তিন নাটি দশ টাকা দেওয়া যায়?
আমরা মাঝপথে একটা তালখড় দেখলাম।
কটা নিব?
না মানুষ হিসাব করে নাও। আমার কচি হবে নাকি একটু শক্ত হবে?
কোনটা নেবেন?
একটু কচি দেখে দেন, মানে নরম। এই যে আমরা তালখড় নিলাম, এই তালখড় টাঙ্গাইলে প্রত্যেক পিস হলো দশ টাকা করে খাই আমরা, সেখানে এখানে বারো পিস নেওয়া হলো হলো পঞ্চাশ টাকা দিয়ে। আমরা চলে এসেছি বাবার নানু বাড়িতে। এই তো বাসায় চলে আসলাম। এখানে রান্না বান্না প্রায় শেষের দিকে, সবজিটা হচ্ছে এখনো একটু, মাছ ভাজিও হয়ে গেছে। এখানে গরুর মাংস আজকে হলো রসুন দিছে গরুর মাংসতে। রসুন অনেকেই খায়, খাওয়া আসলে ভালো, কিন্তু আমি খেতে পারি না। এখানে হলো বুটের ডাল, এখানে হলো মুরগির মাংস, আর পোলাটা রান্না হবে এখন। তো পোলার চালটা আম্মু একটু ঝেড়ে নিচ্ছে।
হ্যাঁ দেখো,
হ্যাঁ কবুতর নানুমণি খাবে দুইটা না, ওই যে দেখো তো একটু কাউন্ট করো তো কয়টা আছে বলো।
তাই দুইটা, এক দুই তিন চার।
হ্যাঁ ইয়েস, চারটা আছে।
The next day.
পরের দিন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করলাম, যেহেতু বাবু নিয়ে এখন সেভাবে আর ভিডিও করা পসিবল হয় না। তো এই তো এটা হলো ভাগ্নির ড্রেস, এটা আনিফার ড্রেস। ও ট্রায়াল দিছিলা তাই একটু উল্টা করে ভাঁজ করা।
তো এই তো হলো আজকে আনিফার ড্রেস। ওরা যাবে হলো ওরা আম্মুর আজকে রিইউনিয়নের প্রোগ্রাম সেখানে, তো এই তো এই ড্রেসটা পরে যাবে। ওকে রেডি করে ও একটু কেকও কাটবে। এই তো রাহামনির কেক, এটা মেইনলি ওর বার্থডে কেক। ওর বার্থডে হলো এক মাস পরে, তখন তো আমি থাকবো না, তাই আগে আগে কাটাকাটি করা। এটা কার কেক আম্মু?
ভাইয়া।
এটা ভাইয়ার কেক। এটা ভাইয়ার কেক। আসলে দেখি আমরা ওপেন করি। ও জানে না যে এটা কার কেক, ওকে বলছে যে এটা ভাইয়ার কেক। ওয়াও, এটা তোমার কেক, ভাইয়ার কেক না। পুতুল পছন্দ হয়েছে তোমার? বাচ্চারা কেক জাতীয় জিনিসগুলো বেশি পছন্দ করে, তো আমার ভাগ্নিও প্রচণ্ড কেক লাভার, তো তার জন্যই আপু ওর পছন্দ মতোই এই কেকটা অর্ডার করেছে। বাট ও জানতো না ওর জন্য, ও ভাবছে যে ভাইয়ার জন্য। কেকটা গতকাল রাতে আনা হয়েছে, ও যদি জানতো এটা ওর জন্য তাহলে পাগল হয়ে যেত কেকটা কাটার জন্য, সেজন্য আর কি বলা হয়নি। দেখতে দেখতেই বাচ্চাটার পাঁচ বছর কমপ্লিট হয়ে গেল, আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখুক এবং ভালো মনের মানুষ হিসেবে তৈরি করুক। এত বেশি গরম পড়েছে যে আমরা যে একটু রেডি হব সেই এনার্জিটুকুও কেউ পাচ্ছি না। তো ভাবলাম যেহেতু আপু আর ভাগ্নি বাহিরে যাবে, তো সেই সুযোগে কেকটা কেটে ফেলা হোক। তো বাসায় আমরা যেরকম ছিলাম সেই রকমই বসে পড়েছি। এইখানে আমার একটা মিস্টেক হয়েছে, ও যেহেতু ফাইভ ইয়ার কমপ্লিট করলো, তো আমি ভুল করে এখানে সিক্স লেখা মোমবাতিটা বসিয়ে দিয়েছি। কেক কাটার পরে, মানে কেক যখন কাটছিল তখন আম্মু শুধু জিজ্ঞাসা করছিল যে ওর ছয় বছর হলো। তো আমিও ভাবতেছিলাম যে আসলে কি ব্যাপারটা, কিছুক্ষণ পরে মনে পড়ছে যে আসলে তো আমি ভুল মোমবাতি দিয়েছি। এটা হলো তার পরের দিনের কিছু ক্লিপ। আমি আজকে শ্বশুরবাড়িতে চলে যাব। এত বেশি গরম পড়ছে যেটা আসলে বলার মতো না, তো যার কারণে আর কি ভিডিও নেওয়ার মতো এনার্জি শক্তি কোনো কিছুই ছিল না। তো ছেলে আমার মাত্র ঘুম থেকে উঠেছে, তো যাওয়ার আগে এই তো তার বাবা আর হলো তার আপুর সাথে একটু খেলা করছে। আমরা দুইজন রেডি হয়ে বসেছিলাম যে ছেলে ঘুম থেকে উঠবে তারপরে যাব। আর আনিফা তার ভাইয়াকে পেয়ে ভীষণ খুশি। গতকালকে যে কেক কাটার পরে বলেছিলাম যে আপুদের বাইরে যাওয়ার কথা ছিল, সে কেক কাটার পরে যখন শুনছে যে ভাইয়া যাবে না সাথে, তারপরে সে আর আপুর সাথে যায় নাই, সারাদিন আমাদের সাথেই বাসায় ছিল। এই তো আমরা দুই দিনের সফর শেষে এখন চলে যাচ্ছি। নানি বাড়ি থেকে দাদি বাড়ি যাওয়া হচ্ছে। আর এত গরম আর এত রোদ, মানে বেরি হতে ইচ্ছা করতেছিল না। আল্লাহ হাফিজ দাও তো আম্মু, আল্লাহ হাফিজ। এই যে ভাইয়াকে আল্লাহ হাফিজ দিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে, কবে দেখা হবে জানি না, তবে ইনশাল্লাহ দেখা হবে। বাসা থেকে যাচ্ছি দুপুরবেলা, তো হলো রাতের বেলা বড় আপুর বাসায় দাওয়াত, তো যার কারণে আমাদের এলাকা থেকে এখানে বিথির মিষ্টিটা ভালো, তো এখান থেকে মিষ্টিটা নিয়ে যাচ্ছি। বাট ঈদের ভেতরে যেহেতু চাপ বেশি, তো যার কারণে মিষ্টিরও সংকটে ছিল। গাছের আম পাড়া হচ্ছে, এ একা একাই পড়ে।
ঘুমাবে ঘুমাবে। এই ওই যে দুইটা সুন্দর পাকা, এ পড়ছে পড়ছে পড়ছে, ও হাতে আসছে একটা, আরেকটা।
একটা হাতে আসছে, ওটা পচা,
ও
মুখ পচে গেছে আব্বু একদম।
দেখি, এই তো যেগুলো পাকছে সেইগুলো একটু গাছে একটু ঝোঁকর দিছে, তো পড়তেছে। ওই পচে গেছে না, পচা না, এটা এরকমই। এটা না দেখতেও এরকম মনে হয় যে পচা, কিন্তু পচে নাই।
এখানে আরেকটা দেখলাম।
বড় আপুর বাসায় বিকালের দিকে যাওয়ার কথা ছিল, বাট বাবু ঘুমিয়ে গিয়েছে। সে দুপুরে আসার পরে সে এখনও ঘুমিয়ে আছে, লম্বা একটা ঘুম দিয়েছে। যেহেতু রাতের বেলা গরমে সে ঘুমাইতে পারে না, বিছানায় তো ঘুমানোই যায় না, প্রচণ্ড গরম লাগে, যার কারণে মেঝেতে পাটি বিছিয়ে কাঁথা বিছিয়ে এখানেই রাতের বেলা দিনের বেলা ঘুমানো হয় সবাই। আসতে চাইছিলাম বিকালে, তো আস্তে আস্তে সন্ধ্যার পর হয়ে গিয়েছে। তো আপুর বাসায় সব রান্নাবান্নায় কমপ্লিট। আপু শুধু বলেছিল যে আমি যেন এসে রোস্টটা রান্না করি। তো রোস্টের পেঁয়াজ সব কিছু আপু রেডি করে রেখেছে, রোস্টের মুরগিটাও ভেজে রেখেছে। তো রোস্ট রান্না করতে আসলে বেশি সময় লাগে না, যেহেতু সব কিছু রেডি করা আছে, বেশিক্ষণ লাগবে না। কেউ যখন কিছু রান্না করতে বলে বা কারো বাসায় যেয়ে রান্না করলে পরে কেমন একটা আনইজি ফিল হয়, মনে হয় যে আদৌ ভালো হবে কি না। তো একটু ভয়ে ভয়েই ছিলাম, কারণ দেখা যায় যে এখন বাবুনে এমন অবস্থা যে রান্না বান্না এভাবে মনোযোগ থাকে না। তো একটু আল্লাহ আল্লাহ করছি যেন ভালো হয়। তো আমি এখানে হলো বাড়িতেই জাস্ট মানে যেগুলো মশলা আছে সেগুলো দিয়ে রোস্টটা করছি। তো দুধটাও অ্যাড করে দিলাম, কোনো দই বা এক্সট্রা কোনো মশলাই অ্যাড করছি না। আমাদের খাবার সব কিছু রান্না কমপ্লিট। আপু আগে সব কিছু করে রেখেছিল, জাস্ট রোস্টটার জন্য ওয়েট করছিল। তো এই তো সবাই এখন খেতে বসবো। তো আমি আগে খেতে বসবো, কারণ বাবু যে কোনো সময় কান্নাকাটি করবে। সবাই বলছে যে তুমি আগে খেয়ে নাও, তো আমি খাবো এখন। আর এবারের ঈদে আমি তেমন কোনো দাওয়াত গ্রহণ করি নাই, কারণ বাবু আগে থেকে একটু সিক ছিল, আর গরমে ও প্রচণ্ড পরিমাণ ঘেমে আরও ঠান্ডা লাগতেছে। তো যার কারণে আর কি কোথাও যাইতে হবে একটু দূরে, এরকম কোনো দাওয়াতে আমি নেই নাই। বলছে যে ইনশাল্লাহ বাবু বড় হইলে এরকম দাওয়াত অনেক খেতে পারবো। তো কাছাকাছি জাস্ট রাস্তা পার হয়ে বা এক দুই বাড়ি এরকম দাওয়াতগুলো শুধু নিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।